মানুষ টাকার জন্য দৌড়ায়, মানুষ নামের জন্য ছোটে, মানুষ গাড়ি বাড়ি গয়নার জন্য হাহুতাশ করে, মানুষ একে অন্যকে ঠেলে ফেলে নিজে এগিয়ে যেতে চায়, আর এমনি করে মানুষ ধীরে ধীরে পিছিয়ে যায়। ফেলে আসা আদিম যুগ তার হৃদয় অন্তঃস্থলে বাসা বাঁধে, ভয়াল অন্ধকার গাঢ় তমসার মতো তাকে ঘিরে ধরে। তার মন সন্দেহে, অবিশ্বাসে, ঈর্ষায়, লোভে পঙ্গু অথর্ব হয়ে যেতে থাকে। আর এমনি করে মানুষ ক্রমে ক্রমে অমানুষ হয়ে যায়। অমানুষ হয়ে সে সভ্যতাকে, সমাজকে, সময়কে ধুলোয় ধোঁয়ায় বিষের জ্বালায় অতিষ্ঠ করে তোলে। তারপর যখন মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে, তখন সে চিৎকার করে আর্তনাদ করে, বাঁচাও বাঁচাও বলে অন্যদের ডাকে, আর কেউ তার ডাক শোনে না। মাছেদের কিন্তু এসব ইতিহাস নেই, গাছেদের কিন্তু এসব ইতিহাস নেই। তারা আবহমান কাল ধরে পৃথিবীকে ফুল দেয়, ফল দেয়, ছায়া দেয়, পাখিদের আশ্রয় দেয়। পাখিদেরও এসব ইতিহাস নেই। তারা আবহমান কাল ধরে নীল আকাশে ভাসে, গান গায়, বাগানের লতায় পাতায় সুন্দরের আলপনা আঁকে, এঁকেই চলে। আসলে মানুষ কারো কাছে কিছু শেখে না, শিখতে চায় না। তাই চারপাশের পৃথিবীতে এত রং, এত জৌলুস, তবু কান্না আর হাহাকার বেজেই চলে, বেজেই চলে।